radheradhe, আজকে আমি তোমাদের সাথে কিছু শপিং ভিডিও শেয়ার করব। আগের দিন ভিডিওতে আমি meesho থেকে কী কী কিনেছি, অর্থাৎ অনলাইন থেকে কী কী শপিং করেছি সেগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। এখন আমি Ofline থেকে কী কী শপিং করলাম, মানে কার জন্য কী কিনলাম বাড়িতে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো পরপর দেখতে থাকো শপিংগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেনলি মা, ঠাকুমা আর আমার দিদার জন্য আর আমাদের জন্য কিছু কিছু টুকিটাকি জিনিস কেনা হয়েছে, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
নমস্কার, চলো শুরু করা যাক। এই হচ্ছে আমার পুজোর শপিং। তো পুজোর শপিংয়ের অনলাইনটা তো দেখিয়ে দিয়েছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি অফলাইন শপিং। তো চলো ফার্স্টে এই ড্রেসটা দিয়েই শুরু করা যাক। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা ড্রেস, এটা খুব ট্রেন্ডিং চলছে। তো এটা হচ্ছে কুর্তি, আর এই যে ভি নেকের ওপরে রয়েছে, গলার কাছে ডিজাইন করা রয়েছে, আর হাতার কাছে একটুখানি ডিজাইন করা, একটু স্টাইলিশ রয়েছে। তো এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্লাস এই পিঙ্ক কালারের ওপরে ব্রাউন কালারের ওপর এই যে ডিজাইনগুলো রয়েছে, এটা তো খুবই সুন্দর। আর এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা কুর্তি, তো মোটামুটি একটু লং রয়েছে, এটা আমি প্লাজো দিয়ে ক্যারি করব। আর এই হচ্ছে কুর্তির ব্যাক ডিজাইনটা। তো চলো আরও একটা কুর্তি দেখাই। এটা হচ্ছে বনুর জন্য। এটা বনু পুজোতে পরবে না, এমনিই কেনা হয়েছিল, তার জন্য আমি ভাবলাম যে দেখিয়ে দিই তোমাদেরকে। তো কুর্তিটা রয়েছে পুরো কটনের ওপর এবং ইয়েলো কালারের, আর একদম সিম্পল, যেহেতু পুজোতে পরা হবে না তার জন্য খুব বেশি হাইফাই কিনিনি, মোটামুটি ঠিকই আছে। প্রিন্টের ওপর রয়েছে ইয়েলো কালারের। আসলে আমার বনুর ইয়েলো কালারটা খুব পছন্দের, তার জন্য আমি যেহেতু একটা কুর্তি কিনেছি, বনুর জন্য একটা কুর্তি কিনে নিলাম। তো চলো এইবার পুজোর ড্রেসে আসা যাক। এইটা হচ্ছে পুজোর ড্রেস। তো এটা হচ্ছে একটা লং গাউন রয়েছে পিঙ্ক কালারের ওপরে। এটা আমার মা বনুর জন্য কিনে এনেছে। আর এইটা এই সামনে দেখো ডিজাইন করা রয়েছে, আর পুরো জামাটাতেই আর সুন্দরভাবে সাদা কালার, নীল কালার, এছাড়াও আকাশি বিভিন্ন কালার দিয়ে প্রিন্ট করা রয়েছে। আর হাতার দিকের পোর্শনটাতে এরকমভাবে ডিজাইন করা রয়েছে। আর কোমরে ফিতে রয়েছে পেছনে বাঁধার জন্য, মানে কোমরের দিকটা বাঁধার জন্য। তো এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আসলে এখন আমাদের এই ড্রেসগুলো পরতে এত ভালো লাগে যে কি বলবো। এটা অনেকটা লং আছে, বাট কাটিং করে এটাকে আমি ঠিকঠাক করে নেবো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর এই ড্রেসগুলোর লিঙ্ক আমার কাছে কিছুই নেই, কারণ কি আমি এগুলো মার্কেট থেকে কিনেছি। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে বড় ড্রেস। তো চলো এবার দেখা যাক শাড়ি। হ্যাঁ, শাড়ি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা শাড়ি, এটা একদম হালকা আকাশি যে কালারটা হয়, একদমই হালকা, সেটার উপরে রয়েছে এই সাদা কালারের কাজ করা।
আর এগুলোকে জামদানি শাড়ি বলে, তো সফট কটন জামদানি শাড়ি। এটা হচ্ছে আমার ঠাকুমার জন্য কিনেছি। তো মোটামুটি এটা খুবই একটা সুন্দর শাড়ি এবং পরলেও মোটামুটি ভালো লাগবে, যেহেতু বয়স্ক মানুষ, হালকা হালকা কালার হালকা প্রিন্টই বেশি ভালো লাগে, তার জন্য এটা কিনেছি। আর মাঝে মধ্যে গোল্ডেন কালার আর স্কাই কালার এরকম বিভিন্ন কালার দিয়ে আর্ট করা রয়েছে। এবার চলো এই বক্সের মধ্যে কি আছে দেখা যাক। এই বক্সের মধ্যে শাড়ি রয়েছে, একটা একটা করে দেখাই তোমাদেরকে। আসলে দুটো শাড়ি রয়েছে বক্সের মধ্যে। তো বক্স একটাই ছিল, যার মধ্যে একটা শাড়ি ছিল। আমার মা পেপার থেকে বার করে ওটাকে বক্সের মধ্যে সেট করে দিয়েছে, তার জন্য আমি ভাবলাম যে একসাথেই দেখিয়ে দিই। এটা হচ্ছে সিল্কের শাড়ি। তো আমার মায়ের জন্য এবারে যা যা শাড়ি কেনা হয়েছে সব সিল্কের শাড়ি বেশি। এটা রয়েছে একদম ডিপ খয়েরি কালারের ওপরে, মানে ডার্ক শেডের খয়েরি কালার, যেটা লালচে খয়েরি না, কালচে খয়েরি যে কালারটা সেটা। আর এর আঁচলটা রয়েছে পুরো ব্রাউন কালারের ওপর কাজ করা, মানে সুতো দিয়ে। সিল্কের শাড়ি তো এরকম সুতো দিয়েই কাজ করা থাকে। তো আর আঁচলের পোর্শানটা এরকম ছোট ছোট সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর এগুলো হচ্ছে পাড়, ওপরের দিকে এবং পায়ের নিচের দিকে পাড় রয়েছে। আর এছাড়াও এই ব্লাউজ পিসটা রয়েছে, যেটা হচ্ছে একদম প্রিন্টের। তো প্রিন্ট বলতে ওখানে খয়েরি কালার এবং গোল্ডেন কালারে এই যে এই কালার দিয়ে এই প্রিন্ট করা রয়েছে, ফুলগুলো প্রিন্ট, সরি প্রিন্ট বলছি, কাজ করা রয়েছে আর কি। তো আর এই যে পাড় রয়েছে, এটা হচ্ছে হাতার বা কোমরে পোর্শানে বসানোর জন্য। তো মা এক কালারে খয়েরি কালারে এরকম শাড়ি চেয়েছিল, আর যেহেতু পেয়ে গেছে তার জন্য নিয়ে নিয়েছে। তো শাড়িটা এক কালারের ওপরে, এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। আর যেদিন পরবে পুজোতে ঘুরবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আসলে এতটাই কাজের চাপ যে তোমাদের সাথে এত দেরি করে শেয়ার করছি, বাট don't mind. এরপর আরও নতুন নতুন ভিডিও আসবে। আর এখনও তো তোমাদেরকে বিশ্বকর্মা পুজোর ভিডিও দেওয়াই হয়নি, সেটাও পরে দিয়ে দেবো। তো আবারও একটা শাড়ি, এটা হচ্ছে আমার দিদার জন্য। তো এটা একদম আকাশি কালারের ওপর যাচ্ছে, হালকা আকাশি। আর আগে যে শাড়িটা এরকম দেখিয়েছিলাম সেই শাড়িটা একটু হালকা তুতে কালার ছিল, তুতে কালারই বলা চলে। আর এটা একদম আকাশি। আর এটাতেও ওই সফট কটন জামদানি রয়েছে আর এরকমভাবে কাজ করা রয়েছে। বাট এই শাড়ির একটা ডিজাইন আমার পছন্দ হয়নি, সেটা হচ্ছে নিচের দিকে একটা ডার্ক শেডের পাড় রয়েছে, এটা আমার একদমই পছন্দের নয়। বাট শাড়িটা পছন্দ হয়েছে তার জন্য কিনে নিয়েছি। পরবর্তীকালে ওই পাড়টা আমি তুলে দিতে পারি, মানে কেটে আউট করে দেবো, এরকম চিন্তা ভাবনা আছে। যাই হোক, দিদার শাড়িটা কেমন লাগলো জানিও। আর এই হচ্ছে আমার মায়ের আরও একটা শাড়ি।
যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। এই শাড়িটাও সিল্কের শাড়ি, আগেই বলেছিলাম মায়ের জন্য যে কটা শাড়ি কেনা হয়েছে সবটাই সিল্কের ওপর যাচ্ছে। আর এই শাড়িটা দেখো, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা পুরো পিঙ্ক কালারের উপর যাচ্ছে আর শাড়ি পুরোটাই যাচ্ছে সি গ্রিন কালারে। এটা হচ্ছে সফট সিল্কের ওপর শাড়িটা, আর শাড়িটার পুরো বডি পার্টটা রয়েছে এরকম প্রিন্ট করা। তো এই ছোট ছোট প্রিন্টের শাড়িগুলো, বিশেষ করে সিল্কের শাড়িগুলো আমার খুবই পছন্দের এবং এটার কালারটা এতটাই মিষ্টি যার জন্য আমার খুবই পছন্দ হয়ে গেছিলো আর তাই আমি কিনে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার মায়ের আরও একটা শাড়ি। তো শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি যে শাড়িটা মাকে দিয়েছি এই বছর পুজোতে, সেটাও আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। শাড়িটা খুবই ভালো, বাট ব্লাউজ পিসটা একদম প্লেন ছিল। যাই হোক, মোটামুটি ঠিক আছে। তোমাদের শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো এবার দেখাই আমার মায়ের শাড়ি, যেটা আমি আমার মাকে গিফট করেছি এবারে পুজোতে। তো শাড়িটা রয়েছে একদম আর সাদা কালারের ওপর লাল কালারের ডিজাইন করা। আসলে এই শাড়িটা একদম লাস্টে কেনা হয়েছিল, তার জন্য আমি এরকমভাবে শ্যুটটা করলাম, নাহলে সেই শাড়িগুলোর সাথেই দেখিয়ে দিতাম। আর এই যে পাড়ের দিকে ডিজাইনটা দেখতে পাচ্ছ এরকম রয়েছে। আর শাড়িটা এত ইউনিক, আসলে এই ডিজাইনটা সচরাচর দেখা যায় না। তো যাই হোক, এখানে দেখো পাতার ছাপ করা রয়েছে পুরো শাড়িটাতে। আর আমার মা চেয়েছিল যে সাদা শাড়ি হোক, তার মধ্যে লাল থাকবে, বাট লালের ভাগটা যাতে বেশি থাকে, তার জন্য এরকম একটা শাড়ি আমার মাকে গিফট করলাম। আর এই যে পুরো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা যে দেখাচ্ছি এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা মোটামুটি ঠিক আছে, তো সিম্পলের ওপর যাচ্ছে, এরকম গোল্ডেন কালারের ডিজাইন করা। আর এই শাড়িটা পুরো বডি পার্টটা এরকম পাতা ডিজাইন করা, আর পাড়ের দিকটা লাল রয়েছে। আর আঁচলটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো এই সাদা লাল শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো
radheradhe বন্ধুরা, তোমরা তো পুরো শপিংটাই কমপ্লিট করে নিলে। আশা করি সবাই তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো কোন শপিংটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আপাতত আর কিছু vlog দেবো না, তো এখন মোটামুটি আমার কাটিং স্টিচিংয়ের উপর, মানে হাতের কাজের উপর ভ্লগগুলো আসতে থাকবে। তারপর একদম তোমাদের সাথে vlog দেবো দুর্গাপুজোর সময়, মানে পুজোতে কোথায় গেলাম, কি করলাম, কোথায় কোথায় গেছি, কোথায় কোথায় ঠাকুর দেখেছি, সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকের শপিংটা, মানে বাড়ির কাজ জন্য কী কী কিনেছি সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কোন জিনিসটা তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটাও জানিও। আর অনলাইন শপিং কী কী করেছি সেটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেটা তোমরা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু চেক আউট করে নিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। radheradhe, harekrishna.